হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি কালেকশন দেখাবেন?
আজকে থাকছে আপনার সেঞ্চুরি কাপড় বোরখার জন্য আপনার
আচ্ছা, সেঞ্চুরি কালেকশন বোরখার জন্য থাকবে, যেগুলো খুবই কোয়ালিটিফুল হবে। আমরা এক্সাইট করে নিয়ে আপনাদেরকে দেখাবো। এগুলোর দামও খুবই কম থাকবে। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রিন্ট আছে, একটা একটা করে সব প্রিন্ট ভাইয়েরা দেখাবে। যার যে প্রিন্টটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অনেক অনেক প্রিন্ট আছে কিন্তু। এগুলোর দাম কিন্তু কত করে দিয়ে দিচ্ছেন ভাইয়া?
একশো পঞ্চাশ টাকা গজ থাকবে আপু আপনার একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। কালারগুলো কিন্তু অনেক সুন্দর, দেখেন সাড়ে তিন হাত বহর থাকছে একদম, যেটাই নেবেন সাড়ে তিন হাত বহর, দাম থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। একটার থেকে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন সবই সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারবেন আপনারা, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন অনেক সুন্দর
কালারগুলো অনেক সুন্দর এগুলো, এগুলো বোরখা জামা টপস যেটা করবেন সবই করতে পারবেন।
কালারগুলো, খুবই সুন্দর, খুবই। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য কিন্তু রয়েছে, আপনারা যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। অনলাইনের মাধ্যমে আপনার ছবি পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে অগ্রিম একটি টাকাও না দিয়ে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। তো যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হবে আপনারা অর্ডার করেন, দ্রুত অর্ডার করে ফেলেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, দেখেন দেখেন খুবই সুন্দর। দাম থাকছে খুবই কম, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
একশো পঞ্চাশ টাকা গজ।
এগুলো কিন্তু রেগুলার প্রাইস দুইশো, তবে সেই কাপড়টা এখন পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা পার গজে। যার লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা কালার সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আবারও বলছি, শপের লোকেশন দিয়ে দিব, আপনার যদি মন চায় শপে আসতে, যারা বগুড়াতে আছেন চলে আসবেন, কোনো সমস্যা নেই। Rahimoni cloth store, railway Alamin super market, দোকান নম্বর চুয়াত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one eight six two one six six zero one six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।